মাশাআল্লাহ, দিন রাত 24 ঘন্টা মাহফিলে আগত মুজাহিদ ভাইদের নিরাপত্তা প্রদানে সার্বক্ষণিকভাবে যারা দায়িত্ব পালন করেন মুজাহিদ কমিটির তত্ত্বাবধানে স্বেচ্ছাসেবক কমান্ডারদের রাত 12টা বাজে অডিট নিয়ে আছেন। যিনারা রাত 12টার পরে কেউ আর দোকানদারি করতে পারবেন না, হাঁটা চলা বন্ধ, সকলে যেন ঘুমিয়ে বিশ্রামে চলে যান সেজন্য অবগত করা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটির তত্ত্বাবধানে চরমোনাইর মাহফিলকে সফল করে সর্বোচ্চ নিষ্ঠার সাথে যারা ভূমিকা পালন করেন, তারা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবক দল। আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করেন এবং সুস্থতা নসিব করেন। আমিন।